বিসিএসগুলোর প্রশ্ন ফাঁস নিয়ে আমরা যখন রিপোর্ট করলাম, তখন এই পিএসসি নানানভাবে গড়িমসি করে এমন একটা পরিস্থিতি পরিবেশ তৈরি করলো যে ঘটনাই ঘটে নাই, স্বীকারই করতে চাইলো না। তারা এই লাগেজ, এই যে পূর্বতন সিস্টেমের কিংবা আগের কমিশনের ভুল ব্যর্থতা, সেগুলোকে সঙ্গী করে আগাইতে থাকলেন এবং তাদের যে পরিবর্তনের কি নমুনা সেটা আমরা দেখলাম। তো সেইটা আমি একটু মনে করিয়ে দিই, ছেচল্লিশতম বিসিএসে এক পর্যায়ে চাকরি বঞ্চিত বা সংক্ষুব্ধ শিক্ষার্থীরা একটা রিট করলেন। তো সেই রিট পিএসসি তাদের সর্বোচ্চ প্রভাব খাটিয়ে বর্তমানে যে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা তাকে দিয়ে সর্বোচ্চ প্রেশার ক্রিয়েট করে সেই রিটে তারা তাদের পক্ষে রিটটা নিলেন এইভাবে যে না, আমরা পরীক্ষা বাতিল করব না বা বাতিল করা সম্ভব না, বরং যে সকল পরীক্ষার্থী প্রশ্ন পেয়ে পরীক্ষা দিয়েছেন এবং টিকেছে তাদেরকে আমরা বাদ দিব, এরকম একটা আর্গুমেন্টে তারা গেলেন। এবং মহামান্য হাইকোর্ট চমৎকার একটা অবজারভেশন রায় দিলেন যে এরকম যে যারা চিহ্নিত হয়েছে তারা তো বাদ যাবেই, এবং চার্জশিট দেওয়ার পর্যায়ে যখন আরও নতুন নতুন পরীক্ষার্থী চিহ্নিত হবে তাদেরকেও বাদ দিতে হবে, এমনকি যদি কেউ চাকরিও পেয়ে যায় যে অবস্থায় থাকবে তাকে বাদ দিতে হবে। অর্থাৎ এই মুহূর্তে যারা চিহ্নিত হয়ে আছেন তাদেরকে আগে বাদ দিতে হবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে পিএসসি সেই রায় আমলেই নেয়নি, তারা সবাইকে রিটার্ন পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। যারা চিহ্নিত জালিয়াত, যারা নিজের মুখে স্বীকার করেছেন, যাদেরকে টেলিভিশনের পর্দায় দেখা গেছে, সিআইডি চিঠি দিয়ে যাদের কথা পিএসসিকে জানিয়েছে, মানে অদ্ভুত ব্যাপার, মানে সিআইডি থেকে চিঠি দিয়ে পিএসসিকে জানানো হয়েছে যে কারা কারা তারা প্রাথমিকভাবে যাদের সম্পৃক্ততা পেয়েছেন তাদের নামের তালিকাও পিএসসিকে দিয়েছে। কিন্তু আপনারা কি দেখেছেন যে পিএসসি তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নিয়েছে? হাইকোর্টের রায় উপেক্ষা করে তারা রিটার্ন নিয়ে নিয়েছে। এই যে একটা মরিয়া হয়ে যাওয়া ছেচল্লিশতম বিসিএস এবং সাতচল্লিশের ক্ষেত্রেও যে তারা কোনোভাবেই একদিনও নষ্ট করতে চাইছেন না, এটাকে আগিয়ে এগিয়ে নিতে হবে, এর কারণ কি? এর কারণ অনেকেই ফিসফাস করছেন, আমাকে বলার চেষ্টা করছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার খুব স্বল্প সময়ের মধ্যে যতগুলো সম্ভব বিসিএস এর চূড়ান্ত নিয়োগ দিয়ে দিতে চায়। কেন? তাদের নিজেদের পছন্দের কোনো লোক আছে, তদবির আছে, কিংবা এমন কোনো বিষয় আছে যেটা তারা প্রকাশ করতে পারছেন না যে পৃথিবী উল্টে যাক কিন্তু তাদের আসলে এই পরীক্ষা এইভাবে নিতেই হবে। এখন তারা বলছেন যে আমরা পরিবর্তন করার চেষ্টা করছি, সময় কমিয়ে আনার চেষ্টা করছি। এইটা কি ধরনের পরিবর্তন ভাই? চিহ্নিত জালিয়াত যাদেরকে কোর্ট বাদ দিতে বলেছে তাদেরকে আপনি পরীক্ষা দেওয়ার সুযোগ করে দিলেন, তাদেরকে এখন পর্যন্ত বাদ দিলেন না। অথচ আমরা দেখতে পাচ্ছি যাদের চাকরি হয়ে গেছে তাদেরকে আপনারা বাদ দিচ্ছেন। কয়েকদিন আগে দেখলাম তিনজন, তার আগে দেখলাম কয়েকজন, তার আগে এরকম ছোট ছোট অপরাধ কি তারা ছাত্রকালে বিভিন্ন রাজনৈতিক সংগঠন করতেন। ভাইরে, এই সরকারকে কোনোদিন পরিবর্তন হবে না? এই সরকারের সঙ্গে যারা সম্পৃক্ত আছেন, যারা এই সরকারের ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রেও তো একই পরিস্থিতি তৈরি হতে পারে। তাহলে আপনারা কি পরিবর্তন আনলেন? আপনারা যদি সেই একই ঘটনাই ঘটান যে কোনো একটা ছেলে